আসো টিকটক করি, করবা টিকটক? আইসো করি, আসো টিকটক করবা, করবা টিকটক? আসো।
ভিডিওটা অনেক আগের, আসলে এডিট করতে অনেক আলসেমি লাগে। তো সেদিন গিয়েছিলাম সাদাপুকে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। আপু সবসময় মান্ডালার ডিজাইনটাই পছন্দ করে। তো সাদাপুর মনে হলো যে বিকালবেলা যেহেতু, তাহলে আমরা ছাদে গিয়ে মেহেদি পরাই। ওয়েদারটা বেশ ভালো ছিল, তাই ভালো লাগছিল খুব ছাদে। তো তারপর হচ্ছে আপুর মেহেদি দেওয়া শুরু করলাম। অ্যাজ ইউজুয়াল আপু মান্ডালা ডিজাইনটাই ম্যাক্সিমাম টাইমে দিবে, আমি যদি জোর করে অন্য কিছু দিয়ে দিই সেটা আলাদা একটা বিষয়। তো টয় আপুকে বললাম একটা ভিডিও নেওয়ার জন্য, আপু একদম ব্লার একটা ভিডিও নিছে। তো ভিডিওটা ইউজ করে ফেলছি আর কি, যে আপনারা দেখতেই পাচ্ছেন ব্লার আমি আর সাদ আপু। তো তারপর হচ্ছে গল্প করছিলাম আমরা অনেক, বিকালের ওয়েদারটাই বেশি ভালো ছিল, আর ছোটোখাটো কিছু ক্লিপ নিয়ে আর কি ভিডিওটা বানানো, এডিট করতে অনেক আলসেমি লাগে। তো তারপর হচ্ছে আমরা সন্ধ্যাবেলা রুমে গেলাম, রুমে গিয়ে আমরা একটা রিলস করলাম অনেকবার হচ্ছে <laughs> শ্যুট নিয়ে নিয়ে। তো এই ভিডিও সবাই দেখতে পেরেছেন, পেজে আপলোড করাই হয়েছে। এই হচ্ছে আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।